বর্ডার খুলে দিন পনেরো মিনিটের জন্য বাংলাদেশ দখল করে নেবো আমরা পনেরো মিনিটে বাংলাদেশ দখল করে নেব জেলা তৃণমূল কার্যালয়ে বসে বিস্ফোরক মন্তব্য তৃণমূল নেতার পনেরো মিনিটের জন্য বর্ডার খুলে দেওয়া হোক পশ্চিম বাংলার সংখ্যালঘুরা বাংলাদেশ দখল করে নেবে মন্তব্য মালদা জেলা তৃণমূল সংখ্যালঘু সেলের সভাপতি টিঙ্কুর রহমান বিশ্বাসের টিঙ্কুর রহমান বিশ্বাস বলেন কালকেও আমরা দেখেছি বিএনপির লিডার আমাদের মানবিক মুখ্যমন্ত্রীকে ব্যঙ্গ করেছিলেন আমি বলতে চাই আমরা সংখ্যালঘু মুসলিম যারা আছি এখানে আমরাই যথেষ্ট বাংলাদেশের জন্য আমরা বলেছি পনেরো মিনিটের জন্য বর্ডার খুলে দিন বাংলাদেশ বাংলাদেশ দখল করে নেব পুলিশ লাগবে লাগবে না না একটা রাষ্ট্র যার জন্ম দিয়েছে ওদের সাত লক্ষ শরণার্থীকে আশ্রয় দিয়েছিল ভারত সরকার তাদের খাওয়া দাওয়া করে নিজের দেশে ফেরত পাঠিয়েছিল সেই বাংলাদেশ আজকে তার প্রতিদান দিচ্ছে যে দেশ তার জাতির পিতাকে চেনে না তার মূর্তি ভাঙে তাদের থেকে আর কি আশা করা যায় আমরা এই এই ধমকিটাকে কোনো মতে আমরা আশ্রয় দিই না বাংলাদেশকে আমরা মানে নিছক একটা নিকৃষ্ট মানের কথাবার্তা কালকেও আমরা দেখেছি বিএনপি লিডার আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ব্যঙ্গ করছিলেন কালকে আমি বলতে চাই আমরা সংখ্যালঘু মুসলিম যারা আছি এখানে আমাদের জন্য যথেষ্ট বাংলাদেশ আমি কালকেও বলেছি বর্ডার খুলে দিন পনেরো মিনিটের জন্য বাংলাদেশ দখল করে নেব আমরা পুলিশ লাগবে না ফোর্সও লাগবে না বাংলাদেশে দখল করা কোনো বড় ব্যাপার না বাংলাদেশ আজকে একটা ছোট্ট রাষ্ট্র যার জন্ম দিয়েছে ভারতবর্ষ তাদের শরণার্থীদেরকে আমাদের মাললায় সাত লক্ষ শরণার্থীকে তখন আমাদের ভারতবর্ষ সরকার আশ্রয় দিয়েছিল তাদের খাওয়ান দাওয়ান করিয়ে তাদেরকে নিজের দেশে পাঠিয়েছিল সে বাংলাদেশ আজকে যে নিজের জাতির পিতাকে চেনে না মূর্তি ভাঙে তাদের কাছ থেকে আর কি আশা করতে আমাদের একসাথে আমরা তো বলেছি যে পনেরো মিনিটের জন্য পুলিশ লাগবে না খুলে দিক বর্ডার আমরা যারা সংখ্যালঘু মুসলিম আছি পশ্চিমবঙ্গে আমাদেরই যথেষ্ট দখল করা বাংলাদেশ লাগবে না গোটা ভারতবর্ষ আমরা বত্রিশ কোটি মুসলমান থাকি ভারতবর্ষে আর তো লাগবে না আমরা পশ্চিমবঙ্গের মুসলিমদের দখল করে দিতে পারব বাংলাদেশ আজ বাংলা